কমেন্ট করলে কিন্তু বুঝতে পারবো কোন বন্ধু এসেছেন। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। এক এক করে সবাই কিন্তু আমার লাইভে যুক্ত হয়ে যান। সবার সাথে কিন্তু অনেক গল্প করব, অনেক আনন্দ হবে। কমেন্ট করুন প্লিজ। সবাই কিন্তু আসে আবার চলে যায়, কমেন্ট করুন প্লিজ। আর সবাইকে বলছি স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দিয়ে কিন্তু আমার পাশে থাকবেন, আমার লাইভে থাকবেন। আমিও কিন্তু তোমাদের লাইভে যাব, সবাইকে সাপোর্ট করব। তো লাইভে আসলে কিন্তু অনেক বন্ধু পাওয়া যায়, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কমেন্ট করুন প্রিয়, সবাই কমেন্ট করুন। স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দিন। আমরা একে অপরের কিন্তু বন্ধু, সবাই কিন্তু লাইক করুন, কমেন্ট করুন। এই youtube জার্নিতে আমরা একে অপরের পাশে যদি না থাকি তাহলে এই পথ চলা কিন্তু যায় না। সবাই একে অপরকে সাপোর্ট করতে হবে, একে অপরের পাশে থাকতে হবে, তাহলে না আমরা এগিয়ে যেতে পারবো। সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। দিদিরা ভাইয়ারা কমেন্ট করুন প্লিজ।
আপু আপনি আছেন সেটা আমি জানি। সবাই এরকম আপুর মতো কমেন্ট করুন প্লিজ। সবাই কমেন্ট করুন, সবার সাথে কিন্তু অনেক গল্প করব। হ্যালো, কমেন্ট করুন প্লিজ। প্রিয় আপুরা ভাইয়ারা কমেন্ট করুন।